আব্বা আমি আজ কয়দিন তাই যোগাযোগ করতাম পারি না, আমার মোবাইলে তো এমবি নাই, আমার সিম নাই, কিছু লইয়া দিছইন না আমারে। আমারে দরজা দরজা বন্ধ করিয়া তুই রাখছইন। আমারে কইন আমি বাড়িতে টেকা নিয়ে তান্ডে দিতাম, বুঝছো নি? আমি তান্ডে দিতাম, আমি বাড়িতে গিতালে টেকা আনতাম। এখন আজ কয়দিন তাই আমার এদিকে আমার পেটের উপরে উঠিয়া কয়, তুই টেকা আনবি নি বাড়িতে ক, আনলে তোর কাজ দিব, আনলে তোরে মারিলিমু, বাদে তোর বাড়িতে কইমু তুই বাগিয়া গেছত খালো, বুঝছো নি? আমি ও রুমের ভিতরে বাইরে তাই, বুঝছো নি? আরে গুরু ডাকিয়া কইছি ভাই, এগুলো খান দিয়া কইছি ভাই, আমার অবসরটা একটা বার্তা দেন বাড়ি।
একজন দালালের তাপ্পরে পড়ে একজন সিলেটি প্রবাসী ভাই জকিগঞ্জের তিনি মৃত্যুবরণ করেন দালালের অমানবিক নির্যাতনে। তিনি মৃত্যুর আগে তার পরিবারকে একটি বয়েস দেন, সেই বয়েসের মধ্যে কি আর্তনাদ ছিল কথাগুলো শুনুন, তারপর ভিডিও অনুযায়ী কিছু কথা বলবো। আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আগে শুনুন তার কথাটা।
আব্বা আমি আজ কয়দিন তাই যোগাযোগ করতাম পারি না, আমার মোবাইলে তো এমবি নাই, আমার সিম নাই, কিছু লইয়া দিছইন না আমারে। আমারে দরজা দরজা বন্ধ করিয়া তুই রাখছইন। আমারে কইন আমি বাড়িতে টেকা নিয়ে তান্ডে দিতাম, বুঝছো নি? আমি তান্ডে দিতাম, বুঝছো নি? আমি বাড়িতে টেকা নিয়ে বুঝি তান্ডে দিতাম, আমার টেকা 2 লাখ টাকা তাই না আমার কামো হারিয়ে দিবা। আমি এখন আজ কয়দিন তাই উপাস রুমের ভিতরে, বুঝছো নি? আমি আমার বেদনায় দরজায় মনে মরি যাইব। আমার জেলা পারো তুমি তাই, আমার জেলা পারো তুমি তাই দেশ নেবাও, বুঝছো নি? আমার কয় মারি লিব, জিও করে লিব, কয় টেকা না দিলে তোর কামত দাম নাই। আমি কইলাম আমি তো চাচা টেকা দিয়ে আইছি, আমি আর কি টেকা দিতাম? কয় টেকা না দিলে আমি তোর কাজত দাম নাই, আমি তোর কবার কাজো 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 আড়াইয়া দিছি, আমি তোর কবার কাজো আড়াইয়া দিছি। আমি কইলাম চাচা আমারে তুমি কবার যেবার কাজো আড়াই দিছো, বালা কাজো তুমি আড়াইয়া দিতে, আমারে যেন কাজো আড়াইয়া দিছো চাচা, আমার অন্তাই বাহরি দিলাই, বুঝছো নি? আপনার দোষ, আমি বাড়িতে গিতালে টিকা আনতাম। এখন আজ কয়দিন আমার এদিকে আমার পেটের উপরে উঠিয়া কয়, তুই টেকা আনবি নি বাড়িতে ক, আনলে তোর কাজ দিব, আনলে তোরে মারিলিমু, বাদে তোর বাড়িতে কইমু তুই বাগিয়া গেছত খালো, বুঝছো নি? আমি ও রুমের ভিতরে বাইরে তাই, বুঝছো নি? আরে গুরু ডাকিয়া কইছি ভাই, এগুলো খান দিয়া কইছি ভাই, আমার অবসরটা একটা বার্তা দেন বাড়ি খানেও মাতি, বুঝছো নি? ওদের আমার কোর্ট কইছি আমি অবসর লাগাইয়া, বুঝছো নি? ও আমি মাতিছি, আমি বয়সটা দিয়ার ওই কি অপশন বন্ধ করিল আমারে। তাই কই না আমি টেকা নি দিন না, কিছু দিন না, আমি উপাস মরি যাই আজ কয়দিন তাই আমার রুমের ভিতরে তাই না রে তুই রাখছই, আমারে যেন কাজ আর দেবা করে দিলাই। আমি এখন কিতা করতাম, আমি রুমের ভিতরে মরি যাইতাম নি। তুই কো তুই তাই আমারে জেলা বারো আমারে টিকিট করে দিত, আমারে জেলা বারো ওলা কো টিকিট করে দিত, আমি রুমের ভিতরে মরি যাইতাম নি। তুই তাই কো আমার কো আমার গাঁয়ের মানুষ আমার পেটের উপরে উঠিয়া কয়, আমার গাঁয়ের মানুষ আমার পেটের উপরে উঠিয়া কয়, কয় আমি টিকা আরো 2 লাখ টাকা নাইলে আমার কামার হে দিব, আমার যেন কামার হে দেন বাগরি দিলে। এখন আমি কিতা করতাম তুমি তাই কো, আমি যোগাযোগ করতাম পারি না তোমার লগে। আমার মোবাইলে তো এমবি নাই, কিচ্ছু নাই, বুঝছো নি? আমার মাথার ব্যথা কয়দিন তাই উপর সে আমি মাথার ব্যথা কিছু লড়তাম পারি না, আমি রুগী যাওয়ার ক্ষেত্রে আমার দিলাম আরো কয়দিন 2 দিন দিকে আমার দেশ নেব না মরি যাই, আমার দিলাম আরো 2 দিন দেশ নেব।
আমার জেলা মারো দেশে ভালো মরি যাইব, জেলা মারো দেশে।
সো গাইস, আমরা এতক্ষণ যাবৎ আপনাদেরকে একজন প্রবাসী ভাইয়ের আর্তনা, যিনি মৃত্যুর আগে তার পরিবারকে ভয়েসটি দিয়েছিলেন। ইতিমধ্যে এই ভিডিওটা পুরাটাই নেট দুনিয়ার তোলপাড়, এবং সেই দালালটি ছিল তার গ্রামেরই একজন। তার গ্রামের মানুষ তার সাথে এরকম বেইমানি করবে তিনি কখনো কল্পনা করতে পারেন নাই। তার ভাষ্যমতে তিনি যতটুকু কষ্ট এবং অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন এই দালালের তাপ্পড়ে পড়ে, সেটা হয়তো তিনি ভিডিওর ভিতরে প্রকাশ করেছেন। আমি আর নতুন করে প্রকাশ করার প্রয়োজন বোধ মনে করি না। আমি ভিডিওর পরিপ্রেক্ষিতে একটি কথা বলতে চাই। ভাইয়ের যে আর্তনা আপনারা শুনেছেন, এখন কি বাংলাদেশের নাগরিক হিসাবে, প্রবাসীর দায়িত্ব হিসাবে প্রবাসীদের পক্ষে আপনার আওয়াজ তোলা কর্তব্য না কর্তব্য নয়? বাংলাদেশ সরকার শুধু বাংলাদেশ কুসংস্কার করলেই চলবে? প্রবাসীদের ন্যায্য অধিকার, প্রবাসী যে প্রতারণার শিকার হচ্ছে সেটা কুসংস্কার করতে হবে। প্রবাসীদের রেমিটেন্সের কারণে আজকে বাংলাদেশ দাঁড়িয়েছে। দীর্ঘ 15 বছর পর্যন্ত যেই দলগুলো ক্ষমতায় ছিল তারা দেশের সম্পদ ছিনতাই লুটপাট করে নিয়ে যাচ্ছিল, বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে বিক্রি করছিল, কিন্তু সেখান থেকে ফিরে এনেছিল ছাত্র জনতা। ছাত্র জনতা ফিরিয়ে আনার পর এই বাংলাদেশকে যদি পৃথিবীর মানচিত্রে আবার মাথা উঁচু করার মাধ্যম থাকে, সেটা হচ্ছে প্রবাসীরা। আজকে প্রবাসীরা এভাবে মৃত্যুবরণ করবে আর বাংলাদেশ সরকার চুপ হয়ে থাকবে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না, আমরা প্রবাসীরা বসে থাকবো, কোনোভাবে মেনে নিতে পারি না। দালাল ধরুন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন। যারা এরকম প্রতারণার শিকার হচ্ছেন, দালালের অমানবিক আচরণের শিকার হচ্ছেন, সরাসরি আমাদের ইনবক্সে যোগাযোগ করুন, তথ্য দেন, সঠিক তথ্য থাকতে হবে, তথ্য ছাড়া বিকল্প কোনো কাজ করা হবে না। ইতিমধ্যে আমি অনেক ভিডিও করছি দালালকে নিয়ে, সেই ভিডিওগুলো অনেক রিচ পাচ্ছে, টিকটক বলেন, ইউটিউব, ফেসবুক, অনেকে আমাকে তথ্য দিয়েছেন। আপনারা একটু সময় দেন, একটু সময় দেন, প্রত্যেকের তথ্য অনুযায়ী তাদের দালালের সাথে কথাবার্তা বলে সঠিক যদি তিনি এই কাজ করে থাকেন, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো বাংলাদেশ সরকারকে নিয়ে। বাংলা সরকারের সাথে এই মুহূর্তে আমাদের কন্ট্যাক্ট হয়েছে, ইতিমধ্যে বাংলা সরকার আমাদেরকে সাড়া দিয়েছেন। প্রবাসীদেরকে হয়রানি করা, দালালদের তাপ্পরে পড়া যারা এরকম কার্যকলাপ করেছে তাদের বিরুদ্ধে সরকার রুখে দাঁড়াবে। তাই আপনাদের কাছে অনুরোধ, প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন, যেন এই জকিগঞ্জের এই দালালকে ধরে বাংলাদেশ সরকার ফাঁসির কাষ্ঠে ঝুলায়, যেন এই বাংলাদেশ আর কোনোদিন দালাল নামক কোনো প্রতারক এই বাংলার জমিনে জন্মগ্রহণ না করতে পারে। ভিডিওটা সর্বদিশা দেন, প্রতিবাদের আওয়াজ তুলুন। দয়া করে সর্বশেষ আল্লাহ তাআলার কাছে ভাইটির জন্য জান্নাতের সুউচ্চ মুকাম দান করেন।